হাসিনা বাংলাদেশ আইলে সবচেয়ে ভালো হয়।
দেশের জন্য ভালো হবে। এখন তো ধরেন একমাত্র বিএনপি আছে।
সামনে চাচ্ছি ইসলামী যে কোনো দল।
স্বাগত নিউজ টাইমসের বিশেষ আয়োজন সময়ের জনমত, সংস্কার নাকি নির্বাচন। আসছে 2026 সাল জাতীয় নির্বাচন, আর এই নির্বাচনকে ঘিরে রাজনৈতিক মাঠ উত্তাল করছে, উত্তাল পরিস্থিতি বিরাজ করছে বাংলাদেশে। আমরা আজকে জানব সংস্কার নাকি নির্বাচন, জনগণ আসলে কি চাচ্ছে, কাকে চাচ্ছে, সে প্রশ্ন উত্তর ছুড়ে দিয়েছি জনগণের কাছে।
আগে যেভাবে চলছি এখন এভাবে চলতেছি না। গাড়ি চলায়া এখন আমরা মারি সারাদিনে 400-500 টাকা, আর আগে মাসে 1000-1500 টাকা মাসে। আর এখন আমরা কামাই নাই, আমরা চলতে পারি না, আমরা খুব কষ্টে আছি। এখন নির্বাচন হোক, এটা আমরা চাই, দেশ ভালো হোক।
বর্তমানে যে সরকার বাংলাদেশে আছে আমি সেই সরকারকেই চাচ্ছি, পরবর্তীতে অন্তর্বর্তী সরকারকে চাচ্ছি আমি।
সামনে চাচ্ছি ইসলামী যে কোনো দল, যেন ইসলামী দলগুলো আছে। আমরা অতীতে অনেকবার দেখেছি, বহু দল দেখেছি, এখন আমরা ইসলামী একটা দল চাই।
সুষ্ঠু নির্বাচন চাচ্ছি, যেটা ভালো হবে, যেটা যারা দেশটা আগুয়ে নিয়ে যেতে পারবে তারা সেটাই নির্বাচিত সরকার গঠন করা উচিত।
হাসিনা বাংলাদেশ আইলে সবচেয়ে ভালো হয়, কেন সে দেশটারে উন্নয়ন করছিল, সে দেশটারে উন্নয়ন করছিল, দেশটারে অনেক ভালো করছিল। কিন্তু হাসিনারে অনেক ইয়া কইরা অত্যাচার কইরা আরে বিদায় করা, বিদায় লাস্টে জীবন লিয়া পলায় গেছে।